আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধান কাটার কার্যক্রম চলছে ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী মাঠে। আপনাদেরকে আমরা Dobir Ali পেজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত Dobir Ali পেজে যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপাশে দেখুন ধান বানছে, অর্থাৎ এক পাশে কাটছে আর এক পাশে বানছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত যে কৃষক ভাইরা যে ধান কাটা বান্দা এই সময় কিন্তু কৃষক ভাইরা কিন্তু বিভ্রান্তের ভিতরে পড়েন। তো আল্লাহর কি রহমত, আকাশটা ভালো আছে আলহামদুলিল্লাহ। দোয়া করি কৃষক ভাইরা যেন ভালোভাবে ধানগুলো কাটতে পারে, সুন্দরভাবে বানতে পারে এবং বাড়ি নিয়ে যে উড়াতে পারে। কারণ পর্যাপ্ত পরিমাণে কিন্তু কৃষক ভাইরা দেনাদায়কে করে কিন্তু এই সমস্ত ধান পান করেন, বিভিন্ন জায়গা থেকে আছে ওষুধ, সার ওষুধ নিয়ে আসেন। তো আল্লাহর কি রহমত যে সেইটা কিন্তু সেই ঝোড়ো হাওয়া বৃষ্টি এগুলো কিন্তু আল্লাহর রহমতে এখন অত্র অঞ্চলে হয়নি। তো সেখানে তারা কিন্তু নিজেদের মতো নিজেরা কাজকাম করছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, দেখতে থাকুন। যেদিকে তাকায় সেদিকে কৃষক ভাইয়েরা আসলে যা তারা সুন্দরভাবে কাজকাম করছেন এবং ধান কাটছেন। বিভিন্ন জায়গা থেকে কিন্তু জোন এনে কিন্তু আমাদের অত্র অঞ্চলে কৃষক ভাইয়েরা কিন্তু ধান কাটা বান্দা উড়ানো এই সমস্তগুলো করছেন। সেইগুলো আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। ধান কিন্তু আল্লাহর রহমতে খুবই সুন্দর হয়েছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণে গরম রোদকে অপেক্ষা করে কিন্তু কৃষক ভাইরা ধান কাটা বান্ধা করছে। আপনাদেরকে সেটা যদি একটু দেখিয়ে রাখি, কারণ একটু <coughs> এখন প্রায় 7টা বাজে, তো 9টা 10টার পর পরই কিন্তু কৃষক ভাইরা কিন্তু মাঠের থেকে কিন্তু সরে আসে। তো আমরা প্রায় জায়গাটা দেখেছি কিন্তু মাঠের ভিতরে আশেপাশে কিন্তু কয়েকটা গাছপালা থাকে, কিন্তু আমাদের এই অত্র অঞ্চলে কিন্তু তেমনটা নাই। কয়েকটা নতুন যে রোড কিন্তু আগে এটা হয়েছে, কিন্তু পর্যায়ক্রমে কয়েকটি গাছ লাগিয়েছে। আলহামদুলিল্লাহ, যিনি লাগিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন কৃষক ভাইরা সুন্দরভাবে মাঠে কিন্তু ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু কৃষক ভাইরা এবং জন যারা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছেন তারা কিন্তু থেমে নেই, তারা কিন্তু কাজের গতি কিন্তু চালিয়ে যাচ্ছেন।
অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe করুন এবং ফলো দিয়ে সাথেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কৃষক ভাইরা সুন্দরভাবে ধান কাটা বান্দা করছেন। অসাধারণ সুন্দর, আল্লাহর রহমতে ভালো ধান হয়েছে কৃষক ভাইদের। আলহামদুলিল্লাহ, কৃষক ভাইরা সুন্দর ধান কাটাকাটি করছেন। আমরা যে জায়গা থেকে ভিডিওটি দিচ্ছি ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী মাঠ, অর্থাৎ এখানে বিভিন্ন জায়গার মানুষ আছে, জন নিয়ে এসে কাজকাম করছেন। সেইগুলো যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, দেখতে থাকুন।